হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের কাজের সাইডে একটা কমপ্লেন পড়েছে। দেখুন, এই গাছগুলো কেটে দিতে হবে। এই গাছগুলো কেটে দিচ্ছে, কারণ এই গাছগুলো রাস্তার এই পাশে চলে এসেছে, যার কারণে গাছগুলো কেটে দিতে হবে এখন। দেখুন, এই গাছগুলো কেটে পরে আবার এই ট্রাকে ফেলে দিতে হবে। এই গাছগুলো অনেক রিস্কে কাটতে হয়, কারণ মাঝে মাঝে অনেক বড় বড় সাপ বের হয়। ব্যাপারী ভাই, সাপ জানি বের হয় না। হ্যাঁ, এই যে দেখুন, এগুলো সব ট্রাকে করে ফেলে দিতে হবে। এটাই তো কথা যে এর আগের মাস সেরা কাজ করছে, কোনো সমস্যা নাই, আজকে আমরা ঢুকছি আর সমস্যা হয়ে গেছে। কি বললা? বল্লার চাক নাকি? সাবধানে দেখো, কারণ বল্লার চাক থাকে কিন্তু এগুলোর ভিতরে। আর পিঁপড়া যদি থাকে তাহলে কাইটা আগে ফালাইয়া দাও, ওগুলা ফালাই দাও ওদিকে। হ্যাঁ, আসলে যারা মনে করে যে বিদেশে যারা থাকে তারা মনে হয় অনেক সুখে শান্তিতে কাজ করে, আসলে তা না ভাই। আপনারা দেখুন কতটা পরিশ্রম আর কতটা কষ্টের কাজ। এই যে গাছগুলো কাটছে, এই গাছের ভেতরে অনেক পিঁপড়া রয়েছে, লাল পিঁপড়ার মতো একটা পিঁপড়া রয়েছে। ওই পিঁপড়াগুলো কামড় যখন দেয় তখন ফুলে যায় এবং অনেক ব্যথা করে। আবার মাঝে মাঝে অনেক বড় বড় সাপ বের হয়। এই গাছগুলো কাটা হয়ে গেলে এখান দিয়ে আবার ঘাস কাটার মেশিন দিয়ে সুন্দর করে কেটে দিতে হবে, যাতে সুন্দর দেখা যায় আর কি। আসলে এখানে কোনো জঙ্গল টঙ্গল এরকম কিছু পছন্দ করে না এরা, সবসময় পরিষ্কার রাখতে হয় সব কিছু। গাছগুলো প্রায় কাটা শেষ। এগুলো কাটার পরে এই পাতাগুলো যে পড়ে আছে এগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতে হবে। হয়েছে, এটা হয়েছে, এখনই করো। একটা মেশিন দিয়ে বাড়ি দিয়ে দিবে কও। হৃদয়, একটা মেশিন দিয়ে বাড়ি দিয়ে দাও এটা। দেখুন গাছগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন এই যে ঘাস কাটার মেশিন আছে, এই ঘাস কাটার মেশিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। পারবে? বোলোয়ার দিয়ে ওই বোলোয়ার মেরে দিও এইটুক। হ্যাঁ, আসলে ভাই যারা মনে করে বিদেশ অনেক সুখের, আসলে তা না ভাই। আপনারা দেখেন এই ভিডিওগুলো দেখার পরে ভাবেন যে আসলেও আপনারা বিদেশে আসবেন কিনা। কারণ যখনই আমি দেখি বাংলাদেশে কলিং ভিসা চালু করে, অনেকেই বিদেশে আসার জন্য পাগল হয়ে যায়, মনে করে যে এখানে আসলেই টাকা ইনকাম করা যাবে। টাকা ইনকাম করা যাবে, কিন্তু এখানে কঠোর পরিশ্রম করতে হবে ভাই। যারা পরিশ্রম করতে পারবে তাদের জন্যই বিদেশ, যারা পরিশ্রম করতে পারবে না তাদের জন্য বিদেশ না ভাই।
এই যে দেখুন ঘাস কাটার মেশিন নিয়ে আসতেছে। হৃদয়, এদিক থেকে ধরো। এই যে দেখুন ঘাসগুলো কেটে দিচ্ছে এখন। এই ঘাস কাটাগুলো হয়ে গেলে পরে এই ড্রেনের ভিতরে যে ঘাসগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলো আবার তুলে দিতে হবে। মোট কথা এখানে কোনো অপরিষ্কার জিনিস থাকা যাবে না, পরিষ্কার করে নিতে হবে। দেখুন ঘাস কাটা প্রায় শেষের দিকে। পারবে চাকা নিয়ে আইসো, নিয়ে এসে এগুলো টাইনা দাও। ঘাস কাটা শেষ হয়ে গেছে, দেখুন ঘাস কাটা শেষ। এখন এই পাতাগুলো যে আছে এই পাতাগুলো আবার সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। হাওয়ার মেশিন দিয়ে পাতাগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। এই পাতাগুলো আবার প্লাস্টিকে ভরে ওই ট্রাকে ফেলে দিতে হবে। মোট কথা এখানে কোনো অপরিষ্কার কোনো জিনিস রাখা যাবে না, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটাই আমাদের কাজ। এই দেখুন এটা আমাদের ভাগিনা, ভাগিনা সুন্দর করে এগুলা গুছায় দিচ্ছে। এগুলা এখন প্লাস্টিকে ভরে ফেলে দিতে হবে। দেখুন কি নোংরা একটা জায়গা, কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এটাই আমাদের কাজ ভাই, এভাবেই আমাদের কাজ করতে হয়। হ্যাঁ দেখুন এখন ড্রেনের ভিতর যেগুলো পড়ে গেছে সেগুলো আবার এখন তুলে দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এখন যেগুলো নিচে পড়ে গেছিল ওগুলো তুলে দেওয়া হচ্ছে। দেখুন এই প্লাস্টিকগুলো ট্রাকে তুলে দেওয়া হচ্ছে।
সব জেল ভাই নিয়ে উঠুন, ফরিদপুরি সব জেল ভাই। এমনি কি মানুষ মুখ দেখে?
ওকে বন্ধুরা, এখন দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এই জায়গাটা কতটা নোংরা ছিল, কিন্তু এখন একদম পরিষ্কার হয়ে গেছে। দেখুন একদম পরিষ্কার। এটাই হচ্ছে আমাদের এখানে কাজ, কারণ এখানে কোনো নোংরা জায়গা রাখা যাবে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সো এভাবেই আমরা কাজ করি। সো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।